আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, কিছু মানুষ আছে দেখা যায় যে লোকে কি বলবে, লোকের কথা চিন্তা করে তারা অতিরিক্ত নম্রতা, ভদ্রতা এবং বিনয়ী হতে চেষ্টা করে এবং হয়। দেখা যায় যে তাদেরকে কেউ ঠকালে বা তাদেরকে কেউ অন্যায়ভাবে হেনস্থা করলে, অন্যায়ভাবে ঠকালে বা অপমান করলে তারা প্রতিবাদ করে না। মনে রাখবেন, যারা কোনো দিন নিজের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করতে পারে না, এই ধরনের মানুষের কপালে দুঃখ লেগেই থাকে। দুঃখ লেগেই থাকে বলতে কি, এই ধরনের মানুষ সবসময় একটা কষ্ট বহন করে চলতে হয়। যারা সবসময় অন্য কেউ কষ্ট পাবে ভেবে কখনো কাউকে কিছু বলতে পারে না, এই ধরনের মানুষগুলার কপালে দুঃখ লেগেই থাকবে। যারা কোনো দিন দেখা যায় যে হ্যাঁ, অমুক কষ্ট পাবে আমার জন্য, আমি এটার প্রতিবাদ করব না, আমি এটার কথা এটা কিছু বলবো না, বা আমাকে ঠকিয়ে চলে গেছে, আমি নিজে নিজে কষ্ট পাবে, এই ধরনের মানুষ সবসময় কষ্টেই থাকে। তবে আমি মনে করি নিজের মতো করে বাঁচো। কারো কাছে তুমি নগণ্য, কারো কাছে তুমি জঘন্য, কারো কাছে তার সবটুকুই তুমি। একটা কথা মনে রাখবে, গাদার নাম ঘোড়া রাখলেও সেটা গাদাই থেকে যায়। কারো জাজমেন্টে তোমার মূল্য একটুও কমে যাবে না, কারণ আলুর ব্যাপারে তো সোনা চিনবে না। তুমি ন্যাকা, তুমি বোকা, তুমি অহংকারী, তুমি হিংসুক, তোমার কারণে দেখা যায় যে অনেক ধরনের সমস্যা হচ্ছে, তারা দেখাবে, কিন্তু তাই বলে তুমি পরিবর্তন হয়ে যাবে না, তুমি তোমার মতোই থাকবে। তুমি তাদের কাছে সেই রকম, তারা যে নিজেরা যেই রকম, অর্থাৎ যে যেরকম সে তোমাকে সেই রকম ভাববে এবং সেই রকমভাবে অন্যের কাছে উপস্থাপন করবে। তাই একটু ভালো একটু মন্দ, যে যেমন তার কাছে তুমি তেমন। একটা কথা মনে রাখবে, লাকড়ি দিয়ে রান্না করলে সেই চুলার থেকে শুধু ছাই বের হবে, অন্য কিছু বের হবে না। তাই তুমি কার কাছে আশা করবে যে তো কেমন, অর্থাৎ ওই মানুষটা তোমাকে যে খারাপভাবে উপস্থাপন করে সে কেমন জ্ঞানী, তার ধ্যান ধারণা কেমন, এগুলো চিন্তা করবে। সে যদি জ্ঞানী হয় তখন বুঝবে যে না, সে আমার ভালোর জন্য এটা বলছে। আর যদি দেখো যে না, সে শুধু আমার সাথে না, সে সবার সাথেই এমন, তাহলে বুঝবে যে ওই মানুষটার ধরনই এমন, অর্থাৎ ওই মানুষটাই বেসিক্যালি কিন্তু ভালো মানুষ না।